গুড ইভিনিং, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে অনুষ্ঠানটা নিয়ে আপনাদের সামনে এলাম, জানেন যে সকালবেলাতেই আমি করেছি যে বিভিন্ন মতামত, বিভিন্ন এই ভোট হচ্ছে, তাদের বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক এবং ভোট কৌশলীদের মতামত, প্রশান্ত কিশোর এবং যাদব অর্থাৎ যোগেন্দ্র যাদব, তাদের তার বক্তব্য রেখেছি, তাদের তারা কি বলেছেন সেটা জানিয়েছি। এবার আপনাদের সামনে তুলে ধরবো যে একজন আমেরিকার গবেষক, যিনি ভোট নিয়ে গবেষণা করেন, রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক, তিনি কি বলছেন ভারতবর্ষের ভোট অর্থাৎ কে আসবে। যখন আজকে আগামীকাল ভোটের শেষ প্রচার, পয়লা জুন শেষ সপ্তম দফার শেষ ভোট, সেই অবস্থায় দাঁড়িয়ে সবাই দাবি করছেন, bjp দাবি করছে তারা আসবে, তৃণমূল দাবি করছে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে এবং তারা এই রাজ্যে বেশি আসন পাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন ইতিমধ্যেই নাকি ষষ্ঠ দফায় তেইশটি আসন পেয়ে গেছে। সত্যি কি হতে চলেছে সেটা তো ফোর্থ জুন ছাড়া বোঝা যাবে না। তবে আগের সমস্ত সমীক্ষা রিপোর্ট সেগুলো আমি তো দেখিয়েছি। এবারে যেটা বলি আপনাদের যে United Nations sorry United States of America, আমেরিকার যিনি একজন রাষ্ট্রবিজ্ঞানী এবং ভোট কৌশলী, সেই ইয়ান ব্রেমারের তার রিসার্চের ফলে তা তিনি কি বলছেন, তিনি যেটা বলছেন যে ইয়ান ব্রেমার তিনি বলছেন যে এই রাজ এই দেশে আবার কিন্তু তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসছেন narendra modi, এটা কনফার্ম। এবং কেন তিনি বলছেন, তিনি অনেক বিষয় নিয়ে আলোচনা গবেষণা করেছেন এবং তাতে তার প্রধান কারণ তার একটি গ্রুপ আছে, সেই গ্রুপের মাধ্যমে ইউরেশিয়া গ্রুপ, সেই গ্রুপের মাধ্যমে তিনি এ রাজ্যের বিভিন্ন আসন কেন্দ্রিক তার গবেষণা চালিয়েছেন এবং তিনি এই গ্রুপের ফাউন্ডার। তিনি যেটা বলছেন যে বিভিন্ন মানে বেসিসের উপর তাদের যে একটা প্যারামিটার থাকে সেই প্যারামিটারের উপরই তারা এই রিসার্চগুলো করেন এবং সেক্ষেত্রে দেখা গেছে যে ভারতের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে মোদী অত্যন্ত সবল সক্রিয় ভূমিকা নিয়েছেন এবং আগামী দু হাজার আঠাশ সালের মধ্যে ভারতের অর্থনীতি বিশ্বের কাছে চতুর্থ বিশ্বের চতুর্থ হবে, এটাও তিনি দাবি করেছেন। এবং সেই সঙ্গে বিভিন্ন ক্রাইটেরিয়ার পর তার যে রিসার্চ গ্রুপ সেটা সেগুলো অ্যাসেম্বল কম্পাইল করে তার যে রিপোর্ট সেটা তিনি বলছেন যে মোদির জনপ্রিয়তা ভারতবর্ষে অত্যন্ত বেশি এবং মোদি ম্যাজিক কাজ করবে এই ভোটে, এবং সেই কারণেই তার প্রেডিকশন যেটা যে bjp একাই এই এবারে নির্বাচনে লোকসভা নির্বাচনে তিনশো পাঁচটি আসন পাবে, এমনটা তিনি বলছেন।
যেটা দেখা গেছিল দু হাজার চোদ্দোতে যখন বিজেপি যখন প্রথম সরকারে আসে, সে তখন দুশো বিরাশিটি পেয়েছিল, এনডিএ পেয়েছিল তিনশো ছত্রিশটি, এবং দু হাজার উনিশে সেটা আমরা দেখলাম যে বিজেপি পেল তিনশো তিনটি আর এনডিএ জোট পেল তিনশো পঞ্চাশটি। এবারে কিন্তু বিজেপি গতবারে যে অনেকেই দাবি করছেন, হয়তো অনেকে বলছেন যে বিজেপি হয়তো গতবারের থেকে, যেটা যোগেন্দ্র যাদব বলছিলেন যে গত বিজেপি একা সরকার গড়তে পারবে না, কিন্তু আমেরিকার এই গবেষক রাষ্ট্রবিজ্ঞানী তথা ভোট কৌশলী এই ইয়ান ব্রেমার তিনি বলছেন যে বিজেপি একাই তিনশো পাঁচ পাবে, এনডিএ আরও পাবে। এটা তিনি তার বিভিন্ন অর্থাৎ মানে ষষ্ঠ দফার নির্বাচনের পর অর্থাৎ তার যে রিসার্চ গ্রুপ যে রিপোর্ট দিয়েছে তার বেসিসে তিনি এগুলো বলছেন। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমেরিকার একজন গবেষক ভোট কৌশলী তিনিও দাবি করছেন যে, দাবি শুধু করছেন না যে বিজেপি narendra modi সরকারে আসবে, এটা তো বারবার সমস্ত এই রাজ্যে এ দেশের সমস্ত ভোট কৌশলীরা তারা বলছেনই, মানে বিভিন্ন তাদের কিন্তু কিভাবে আসবে, অনেকে বলছেন তিনি কম আসন পেয়ে এনডিএর সঙ্গে প্যাক্ট হয়ে আসতে হবে, একা আসতে পারবেন না, আবার অনেকেই বলছেন তিনি একাই আসতে পারবেন। তো যাই হোক, তার মধ্যে দাঁড়িয়ে কিন্তু আমেরিকার ভোট কৌশলী তিনি দাবি করছেন যে বিজে বিজেপি একাই কিন্তু তিনশো পাঁচ আসন পাবে। এবার আমি আরেকটা পরিসংখ্যান আপনাদের তুলে দিই, যে জানেন যে যে ইনভেস্টমেন্ট অর্থাৎ যে যারা শেয়ার বাজারে কাজ করে, শেয়ার বাজার ওঠানামা জানেন যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সরকারের স্টেবিলিটির উপর নির্ভর করে। তাই শেয়ার বাজার যারা বিশেষজ্ঞ তারা কিন্তু অত্যন্ত মানে সরকারের মানে কারা সরকার করবেন তারা এগুলো অত্যন্ত তাদের ক্ষেত্রে জরুরি, এবং তারাও একটা রিসার্চ করিয়েছেন কিছু শেয়ার মার্কেট যারা পরিচালনা করেন, বড় বড় শেয়ার মার্কেট যে কোম্পানিগুলো আছে তারা একটি রিসার্চ তারাও করেছেন, তারাও একটা মতামত একটা সমীক্ষার মতো করেছিলেন, মতামত নিয়েছেন বিভিন্ন, এবং তার বিশেষ একটা রিপোর্ট তারা তৈরি করেছেন। সেই রিপোর্টটাও আপনাদের জানাই, একদম রাজ্য বেসিসে কিন্তু এই রিপোর্টটা তৈরি করা হয়েছে, এবং সেক্ষেত্রেও সেটাও তারা বলছেন যে বিজেপি কিন্তু সরকারে আসবে এবং এককভাবে বিজেপি সরকারে আসবে, এনডিএ মিলে অনেক সিট পাবে। আমি সেই রাজ্য ধরে ধরে আপনাদের রিপোর্টটা শোনাই একটু, যে কি রিপোর্ট এই শেয়ার মার্কেটের যারা এই রিপোর্টটা তৈরি করেছেন তারা কি বলছেন। যেমন উত্তরপ্রদেশের ক্ষেত্রে তারা বলছেন যে উত্তরপ্রদেশে আশিটি আসন লোকসভার আসন, দু হাজার উনিশ সালে যদি দেখেন যে দু হাজার উনিশ সালে বাষট্টিটি আসন বিজেপি পেয়েছিল। আমি শুধু বিজেপি কথাইটাই বলছি, কিন্তু এবারে তারা বলছেন দু হাজার চব্বিশ সালে উত্তরপ্রদেশ থেকে আরও দশটি আসন বিজেপি বেশি পাবে, মানে অর্থাৎ বাহাত্তরটি আসন পাবে। মধ্যপ্রদেশের ক্ষেত্রে বলছে, মধ্যপ্রদেশে মোট আসন লোকসভার আসন হচ্ছে উনত্রিশটি আসন, দু হাজার উনিশে এই মধ্যপ্রদেশ থেকে বিজেপি পেয়েছিল আঠাশটি আসন, এবারে কিন্তু মধ্যপ্রদেশে এই আঠাশটি আসনেই কিন্তু বিজেপি পাবে, অর্থাৎ উনত্রিশটা পাবে না, একটা কমই হবে। গুজরাট যেটা মোদির রাজ্য, সেই মোদির রাজ্যে যেটা বলছেন যে মোদির রাজ্যে জানেন যে ছাব্বিশটি আসন গতবার ছাব্বিশটি আসনই কিন্তু বিজেপি পেয়েছিল, এবারে কিন্তু ছাব্বিশটি আসনই কিন্তু বিজেপি পাবে। মহারাষ্ট্র, মহারাষ্ট্র মহারাষ্ট্র হচ্ছে জানেন যে এখানে আসন সংখ্যা আটচল্লিশ এবং গতবার দু হাজার উনিশ সালে এখানে বিজেপি পেয়েছিল তেইশটি। এবারে এই মহারাষ্ট্রে কিন্তু আসন তো কমবে না, উল্টে এরা বলছেন যে দুটি আসন আরও বাড়বে, অর্থাৎ পঁচিশটি হবে। আমি শুধু সকলকে এটা মানে পড়ার আগে আরেকবার অনুরোধ করবো, একটু আপনারা ভালো করে শুনবেন, আপনারা কমেন্ট করলে ডিস্টার্ব হয়ে যায়, আপনারা একটু ভালো করে শুনবেন। আমি বলে দিচ্ছি যেগুলো যে রিপোর্টগুলো বেরিয়েছে। আমি মহারাষ্ট্রটা বলেছি, মহারাষ্ট্র আটচল্লিশটি আসন টোটাল, গতবার বিজেপি পেয়েছিল তেইশটি আসন এবং দু হাজার চব্বিশ সালে এবারে পাবে পঁচিশটি আসন। কর্ণাটক, কর্ণাটকে জানেন কংগ্রেস শাসিত রাজ্য, কংগ্রেস এখানে কিন্তু কংগ্রেস শাসিত রাজ্য হলেও বিজেপি মানে গত মানে গতবারে ভালো ফল করেছিল এবং এবারেও ভালো ফল করবে বলছেন না, কিন্তু কমবে, তাদের আসন কমবে। অর্থাৎ কর্ণাটকে আসন আঠাশটি লোকসভার কেন্দ্র, গতবার বিজেপি পেয়েছিল দু হাজার উনিশ সালে পঁচিশটি, এবারে কিন্তু দু হাজার চব্বিশ সালে তারা পাবে একুশটি। এবারে আসি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ নিয়ে জানেন যে বিভিন্ন জনে বিভিন্ন রকম প্রেডিকশন দিচ্ছেন, মতামত দিচ্ছেন। তো পশ্চিমবঙ্গে গতবার বিজেপি পেয়েছিল আঠেরোটি এবং তৃণমূল কংগ্রেস তারা বাইশটি পেয়েছিল। এবারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে বিয়াল্লিশটির মধ্যে যে বিজেপি পাবে মিনিমাম তেইশটি তারা বলছেন। রাজস্থান, রাজস্থানের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে রাজস্থান পঁচিশটি আসন মোট, গতবার বিজেপি এখান থেকে পেয়েছিল চব্বিশটি আসন, এবারে কিন্তু তারা এখান থেকে তাদের আসন কমবে বলে বলছে, যে দাবি করা হচ্ছে সেটা কুড়িটা আসন তারা পেতে পারে, বিজেপির চারটি আসন এই রাজস্থানে কমে যাবে বলে দাবি করা হচ্ছে। বিহারে, বিহারে মোট আসন হচ্ছে চল্লিশটি, গতবার বিজেপি সতেরোটি পেয়েছিল বিহারে, এবারও কিন্তু সতেরোটি পাবে। উড়িষ্যাতে, উড়িষ্যা বিজু পট্টনায়ক রয়েছেন, তিনি ওখানে লোক ইয়ে বিধানসভার ভোটও তো হচ্ছে। তো উড়িষ্যাতে বিজেপি গতবার আসন হচ্ছে একুশটি, আর গতবার উড়িষ্যাতে দু হাজার উনিশ সালে বিজেপি পেয়েছিল আটটি, দু হাজার চব্বিশ সালে যেটা বলা হচ্ছে এবারে কিন্তু উড়িষ্যাতে আসন সংখ্যা বিজেপির বাড়বে এমন দাবি করা হচ্ছে তেরোটি। অর্থাৎ প্রশান্ত কিশোরও কিন্তু দাবি করেছে যে উড়িষ্যাতে, জানেন যে উড়িষ্যা, বিহার এবং পশ্চিমবঙ্গ সেখানে এক নম্বর দল হিসেবে বিজেপি থাকবে এমন প্রশান্ত প্রশান্ত কিশোরও দাবি করেছেন। এই রিপোর্টটা অনেকটা সেরকমই মিলেও যাচ্ছে দেখছি। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের চোদ্দটি আসন লোকসভা সিট, গতবার দু হাজার উনিশে এখান থেকে বিজেপি পেয়েছিল এগারোটি, এবারেও এগারোটি থাকছে, অর্থাৎ কমছেও না বাড়ছেও না। আসাম, আসামে কিন্তু চোদ্দটি লোকসভা কেন্দ্র। গতবার বিজেপি এখান থেকে পেয়েছিল নটি, এবারেও কিন্তু নটি পাবে এমনটাই দাবি করা আছে। হরিয়ানা, হরিয়ানাতে দশটি আসন, গতবার বিজেপি পেয়েছিল দশটি, এবারে কিন্তু হরিয়ানার বিজেপির আসন কমবে বলে দাবি করা হয়েছে। বিজেপি ওখানে চারটি আসন কমে যাবে, অর্থাৎ ছটি আসন বিজেপি ওখান থেকে পেতে পারে, এমনই সম্ভাবনা। ছত্তিশগড়, ছত্তিশগড়ে মোট এগারোটি আসন, গতবার বিজেপি দু হাজার উনিশ সালে এটা নটি আসন পেয়েছিল, এবারেও কিন্তু নটি আসনে থাকবে এমনটাই ধরে রাখতে পারবে এমনটাই এরা বলছেন। এনসিটি দিল্লি, অর্থাৎ দিল্লির যে সাতটি আসন, দিল্লির মানে রাজ্য যে সাতটি আসন, সেই সাতটি আসন গতবার সাতটি কিন্তু বিজেপি পেয়েছিল, এবারও সাতটি বিজেপি পাবে এমনটাই দাবি করা হয়েছে এই রিপোর্টে। উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে পাঁচটি আসন, গতবার পাঁচটি পেয়েছিল বিজেপি, এবারই এবারও পাঁচটি পাবে এমনটাই দাবি করা হয়েছে। হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশে চারটি আসন, গতবার চারটি পেয়েছিল বিজেপি, এবারও চারটি পাবে। তেলেঙ্গানা, তেলেঙ্গানা কিন্তু সতেরোটি লোকসভা কেন্দ্র এবং তেলেঙ্গানায় গতবারে বিজেপি পেয়েছিল চারটি, এবারে কিন্তু বিজেপির আসন তিনটে বাড়ার সম্ভাবনা ওখানে বলছেন এই যারা মতামতটা দিচ্ছেন তারা বলছেন সাত তিনটে বাড়তে পারে, চারটি অর্থাৎ মোট সাতটি পেতে পারেন বিজেপি ওখানে। জম্মু কাশ্মীর, এবং জম্মু কাশ্মীরে বিজেপি মোট ছটি আসন, গতবারে বিজেপি তিনটি পেয়েছিল, এবারেও কিন্তু তিনটি পাওয়ার সম্ভাবনা। অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে কিন্তু পঁচিশটি মোট লোকসভা কেন্দ্র, গতবার দু হাজার উনিশে কিন্তু অন্ধ্রপ্রদেশ থেকে কোনো আসন বিজেপি পায়নি, একদম শূন্য, শূন্য হাতে ফিরতে হয়েছিল বিজেপিকে। এবারে কিন্তু অন্ধ্রপ্রদেশে খাতা খুলবে এমনটাই কিন্তু এই স্টক মার্কেটে যারা কাজ করেন তারা বলছেন যে তারা বলছেন যে তিনটি আসন ওখানে মিনিমাম তারা পেতে পারে, বিজেপি পেতে পারে। অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ দুটি লোকসভা কেন্দ্র, বিজেপি গতবার দুটিই পেয়েছিল, এবারও তারা দুটোই পাবে এমনটাই বলা হচ্ছে। পাঞ্জাবে কিন্তু অত্যন্ত মানে এবারও মানে খুব ভালো ফল বিজেপির হবে না। পাঞ্জাবে লোকসভার আসন হচ্ছে তেরোটি, ওখানে জানেন যে আপ সরকার চালায়, তো যেটা দাবি করা হচ্ছে যে গতবার তো দু হাজার উনিশে দুটি আসন পেয়েছিল বিজেপি, এবারেও কিন্তু দুটি আসনই তারা ধরে রাখতে পারবে, তার বেশি তারা আসন পাবে না। তামিলনাড়ু, তামিলনাড়ুতে কিন্তু মোট লোকসভার আসন হচ্ছে আটত্রিশটি আসন। গতবার বিজেপি এই এই রাজ্য কিন্তু খাতা খুলতে পারেনি, অর্থাৎ দুটো রাজ্যে বিজেপি খাতা খুলতে পারেনি। একটা তো বললাম অন্ধ্রপ্রদেশ, সেখানেও গতবার খাতা খুলতে পারেনি, আর তামিলনাড়ুতেও গতবার কিন্তু বিজেপি খাতা খুলতে পারেনি, অর্থাৎ আটত্রিশটি আসনের মধ্যে একটি আসনও বিজেপি গতবার পায়নি, শূন্য হাতে ফিরতে হয়েছিল। এবারে কিন্তু তামিলনাড়ুতে যেটা বলা হচ্ছে, তামিলনাড়ুতে বিজেপি খাতা খুলবে এমনটাই দাবি করা হচ্ছে, সম্ভাবনার কথা বলা হচ্ছে যে দুটি আসন তারা ওখানে পেতে পারে। ত্রিপুরা, ত্রিপুরা জানেন যে বিজেপি শাসিত রাজ্য, ত্রিপুরার দুটি আসন, দুটি আসনই কিন্তু গতবার বিজেপি পেয়েছিল, এবার দুটি আসনই কিন্তু বিজেপি পাওয়ার সম্ভাবনা। গোয়া, গোয়াতে সেটাও বিজেপি পরিচালিত সরকার, রাজ্য সরকার, এবং সেখানে বিজেপি দুটি আসন লোকসভায়, একটি বিজেপি গতবার পেয়েছিল অর্থাৎ দু হাজার উনিশে, এবং এবারও কিন্তু একটি আসনই কিন্তু পাওয়ার সম্ভাবনা। এবারে আসি মণিপুর। মণিপুর জানেন যে মণিপুর কিন্তু অত্যন্ত উত্তপ্ত হয়ে উঠেছিল, যে মণিপুরের ঘটনা এখনো মণিপুর শান্ত নয়। সেই মণিপুর উত্তপ্ত মণিপুরও ভোটের সময় বেশ কিছু ঘটনা ঘটেছে। সেই মণিপুরে কিন্তু দুটি আসন রয়েছে। দু হাজার উনিশে কিন্তু একটি আসন বিজেপি পেয়েছিল। এবারে মণিপুরের যে ঘটনার পরিপ্রেক্ষিতে মণিপুরে যেভাবে দীর্ঘদিন ধরে মানে গোলমাল চলছে, কুকি এবং মেইতি সম্প্রদায়ের মধ্যে যে সংঘর্ষ চলছে, সেটা এখনো পর্যন্ত পরিস্থিতি শান্ত নয়, এবং সেই কারণেই কিন্তু ভোট ওখানে অনেকটা ভোট পার্সেন্টেজটাও অনেকটা কম হয়েছে। কিন্তু ওখানে যেটা দাবি করা হচ্ছে যে এবারে কিন্তু মণিপুরে দুটি আসনের একটি আসনও কিন্তু বিজেপি পাবে না। গতবার একটা পেয়েছিল, এবারে কিন্তু বিজেপি পাবে না, এমনটাই দাবি করা হয়েছে। চণ্ডীগড় কেন্দ্রীয় কেন্দ্রীয় শাসিত অঞ্চল, সেখানে একটি আসন, একটি আসন গতবার বিজেপি পেয়েছিল, আর এবারও সেই আসনটি বলছে, বলা হচ্ছে যে সম্ভাবনা বিজেপি ধরে রাখতে পারবে। দমন দিউ, দমন দিউ সেখানেও একটি আসন বিজেপি গতবার এই আসন একটি আসনই পেয়েছিল, আর এবারও সেই আসন তারা ধরে রাখতে পারবে। কেরালা, কেরালা কিন্তু মানে কুড়িটি মানে আসন লোকসভা কেন্দ্র, লোকসভা কেন্দ্র, গতবার বিজেপি এখানে একটাও পায়নি, এবারও কিন্তু একটাও পাবে না, এমনটাই দাবি করা হয়েছে। অর্থাৎ এই সব মিলিয়ে যদি দেখেন যে আর আদার্স কিছু তো ঘোষণা হয়ে গেছে, জানেন যে কিছু বিজেপিও কিছু জায়গায় সেখানে জিতেও গেছে, যেহেতু অপোনেন্ট প্রার্থী উইথড্র করেছে জানেন, সেগুলো আর ধরছি না, সেরকম নিয়ে আদার্স আছে নটা। অর্থাৎ দেখা যাচ্ছে যে তিনটে রাজ্য, মানে অন্ধ্রপ্রদেশ সেখানে গতবার খাতা খুলতে পারেনি, এবারে কিন্তু খাতা খোলার একটা সম্ভাবনা, তিনটে আসন পাওয়ার সম্ভাবনা। তেমনি তামিলনাড়ুতেও গতবার কিন্তু খাতা খুলতে পারেনি, অর্থাৎ এবারে কিন্তু খাতা খোলার সম্ভাবনা, যেখানে স্তালিন ডিএমকে সেখানে সরকার চালায়। কিন্তু কেরালায় জানেন যে সেখানে যে লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট তারা সরকার চালায় সেখানে, সেখানে কিন্তু গতবারও কুড়িটা আসনের মধ্যে গতবারও বিজেপি একটা আসনও পায়নি এবং এবারও না পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। এই যে রিপোর্ট ট্যালিটা সেটাতে বলা হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে যোগ করলে দেখা যাচ্ছে যে পাঁচশো বিয়াল্লিশটি আসনের মধ্যে গতবার দু হাজার নয় সালে পেয়েছিল তিন তিনশো তিন, দু হাজার চব্বিশে এবারে কিন্তু তিনশো কুড়িটি আসনের পাওয়ার সম্ভাবনা। অর্থাৎ যেটা বলা হচ্ছে যে গতবারের থেকে আসন কোনো অংশে কমবে না, এমনটাই দাবি করা হচ্ছে এই রিপোর্টটা, যে রিপোর্টটা শেয়ার ব্রোকাররা যেটা বিভিন্ন বড় বড় কোম্পানি যে সমীক্ষাগুলো করে সেই সমীক্ষা রিপোর্টের পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে যে গতবারে তিনশো তিনটি পেয়েছিল, এবারে কিন্তু পাঁচশো বিয়াল্লিশটির মধ্যে তিনশো কুড়িটি আসন পাওয়ার সম্ভাবনা কথা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ সবাই কিন্তু মোদীকে এগিয়ে রাখছে এবং মোদীকে এগিয়ে রাখা নয় যে এককভাবে মানে এনডিএ, অর্থাৎ এনডিএ যেটা দাবি করছে তিনশো সত্তর, মোদী যেটা মানে বারবার করে বলছেন যে তিনশো সত্তর bjp আর চারশো, তিনশো সত্তর এবং চারশো পার, তো সেটাই কিন্তু যেন কোনো তিনশো সত্তরটা হয়তো না হবে, হবে না, কিন্তু তিনশো কুড়িটার দিকে কোথাও ইঙ্গিত দিচ্ছে এই রিপোর্ট, যে সেখানে বলা হচ্ছে যে যে bjp একাই কিন্তু তিনশো কুড়িটা, এই সমীক্ষা রিপোর্টে যেটা বলা হচ্ছে bjp একাই কিন্তু গতবারের থেকেও ভালো ফল করবে এমনটাই দাবি করা হয়েছে। তবুও শেষ করার আগে আমি সেটু বলি যেটা এই রিপোর্টটা কিন্তু আমি যে রিপোর্টগুলো দেখালাম সেটা হচ্ছে যেমন ইউনাইটেড স্টেটসের যিনি রাষ্ট্রবিজ্ঞানী যিনি ইয়ান ব্রিমার, তিনি এই নিয়ে রিসার্চ করেছেন, তার রিসার্চ টিম দীর্ঘদিন ধরে এই নিয়ে কাজ করছেন এবং ইউরেশিয়া গ্রুপ তারাই সমীক তারা একটা মতামত মানুষের কাছ থেকে নিয়ে তারাই রিপোর্ট তৈরি করেছেন। সেই রিপোর্টের বেসিসে এই আমেরিকার রাষ্ট্রবিজ্ঞানী তিনি যেমন বলছেন যে bjp মিনিমাম তিনশো পাঁচটা পাবে, তেমনি শেয়ার যারা নিয়ে বাজার নিয়ে যারা কাজ করে সেসব সংস্থা তারাও কিন্তু দাবি করছেন তাদের যে রিপোর্টে যে এবারে bjp ভালো ফল করবে শুধু নয়, bjp একাই কিন্তু তিনশো কুড়িটি আসন পাওয়ার সম্ভাবনা এমনটাই দাবি করা হচ্ছে, যা এনডিএ আরও কিছু আসন পাবে এবং তাতে হয়তো চারশোর কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা এমনটাই দাবি করা হয়েছে। যাই হোক, এই খবরগুলো এই রিপোর্ট সমীক্ষা রিপোর্টটা আপনাদের তুলে ধরলাম, যেহেতু এগুলো নিয়ে চর্চা হচ্ছে বিভিন্ন জায়গায়, এগুলো সর্বভারতীয় ক্ষেত্রে চর্চা হচ্ছে এবং সেই রিপোর্টের বেসিসই সেই রিপোর্টগুলো যেগুলো হয়েছে সেগুলি মতামত বিভিন্ন মানুষের সঙ্গে মতামত নিয়ে যেগুলো তারা তৈরি করেছে সেই সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম যে কি হতে চলেছে সকালে। এবং বিশেষ করে ইউনাইটেড স্টেটসের যে রাষ্ট্রবিজ্ঞানী তিনি কি বলছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তিনি দীর্ঘদিন ধরে এই দেশে কাজ করছেন এবং তার সংস্থা ইউরেশিয়া গ্রুপ তারা কাজ করেন, বিভিন্ন দেশের ভোট নিয়ে তারা কাজ করেন এবং এই দেশেরও ভোট নিয়ে কাজ করছেন, তারাও কিন্তু এটা দাবি করেছে। এগুলো সেই রিপোর্টগুলি আপনাদের সামনে উপস্থিত করলাম। পরবর্তী ক্ষেত্রে কোনো খবরের আপডেট থাকলে সরাসরি আপনাদের সঙ্গে উপস্থিত হয়ে যাব এবং আপনাদের আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত এইটুকুই। এবং শেষ করার আগে যেটা আপনাদের জানাই যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আগামী দিনে আপনাদের আশীর্বাদ ছাড়া তো এগুতে পারবো না, তাই আপনাদের আশীর্বাদ যেন পাই। সবসময় আপনারা আশীর্বাদ করবেন যাতে এগিয়ে যাওয়ার উৎসাহ পাই আপনাদের কাছ থেকে। এইটুকু বলি আমি শেষ করছি। এবং শুধু যা শেষ করার আগে একটু দেখে নিই যে কে কি বলছেন। হুম, যাক ঠিক আছে, এই বললাম এগুলো মানে আমার এগুলো সমীক্ষার যে বিভিন্ন মতামত সেই রিপোর্টগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। বলেছিলাম যে আমেরিকার গবেষকরা তারা কি ভাবছেন সেগুলো তুলে ধরবো এবং মানে সেকেন্ড পার্ট ফার্স্ট পার্টটা সকালেই আমি তুলে ধরেছি, সেকেন্ড পার্টটা তুলে ধরলাম। তাতে কিন্তু একটা সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে যে মোদী কিন্তু আবার দিল্লির মসনদে বসতে চলেছেন। আপাতত এইটুকুই, এই বলেই শেষ করলাম। ধন্যবাদ।